তাহলে নিউটন যেটা আবিষ্কার করলেন সেই দিকে আমরা এবার একটু ঝুঁকি। নিউটন বললেন আচ্ছা আপেল পড়ে, কারণ কি তার বেগটা ক্রমাগত বাড়তেছে এবং সেটা কত মেজার করে দেখা গেল nine point eight metre per second square. এই স্মল জি দেখে আবার কেউ ভয় পায় না যে এটা তো সব গ্র্যাভিটি আবিষ্কারের পরে, না, এক সেকেন্ডে তার বেগ কত করে বাড়ে এটা বের করার জন্য একটা টাইমার ছেড়ে দিলে মাপ বা কতটুকু গেছে এগুলো দিয়ে বের করা সম্ভব। এবার নিউটন যেটা মাপতে চাইলেন সেটা হচ্ছে এই পৃথিবীর চারদিকে যখন চাঁদ ঘোরে, এই যে মুন, তাহলে মাত্রই শিখলাম কি আপেল যেমন নিচে পড়ে সেরকম চাঁদের এখানে থাকা উচিত, সেখান থেকে এখানে পড়ছে, এতটুকু পড়ে গেছে পার সেকেন্ডে। তাহলে সে ওইটা থেকে কি ত্বরণ বের করতে পারবে না? চাঁদের ত্বরণ। আর চাঁদের ত্বরণটাকে কি বলা উচিত আমাদের? বৃত্তপথে ঘুরলে যে বল কাজ করে তার নাম কেন্দ্রমুখী বল। তাহলে কেন্দ্রমুখী বলের কারণে যে ত্বরণ হয় সেটার নাম কেন্দ্রমুখী ত্বরণ। এটার যেমন অভিকর্ষজ ত্বরণ, আর ওটার নাম কি হবে? কেন্দ্রমুখী ত্বরণ। তাহলে সেই কেন্দ্রমুখী ত্বরণটা সে কিভাবে মাপছে আমরা অলরেডি আগের চ্যাপ্টারে শিখেছি যে এ সমান হচ্ছে ভি স্কোয়ার বাই আর, এটাকে আরো ভাবে লেখা যায় ওমেগা স্কোয়ার আর, কারণ ভি সমান লেখা যায় ওমেগা ইন্টু আর। তো ওমেগাটা আবার কি সবাই জানে, কৌণিক বেগ সমান হচ্ছে টোয়াইস পাই ডিভাইডেড বাই পুরো ঘুরে আসার সময়। তো তোমরা তো অলরেডি জানো চাঁদ পুরো ঘুরে আসতে কত টাইম লাগে, প্রায় তিরিশ দিন, কিন্তু আমরা এক্স্যাক্টলি লিখলে এটা সাতাইশ দশমিক তিন। আচ্ছা এত দিন, একদিন আবার কত সেকেন্ড? তো আমরা তো জানি কি চাঁদের একবার চান্দ্র মাস, এক মাস বলতে আমরা প্রায় সাতাইশ দশমিক তিন দিন বুঝবো অ্যাভারেজে। আর আমরা জানি কি চব্বিশ ঘন্টা ইন্টু ছত্রিশশো সেকেন্ড, যেটাকে আমরা এক শর্টে লিখি ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। তাহলে নিচে সেকেন্ডে কনভার্ট করলাম, এখান থেকে তোমরা পাবা two point seven into ten to the power minus three metre per second square. কিছু কি গেস করতে পারতেছো? কোথায় দশ আর কোথায় মিলিমিটারও না, ওটা মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখানে দেখো ten to the power minus three, তিন মিলিমিটার পার সেকেন্ড স্কোয়ার, আর এখানে দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে খুবই কমন সেন্স, যে যত কাছে তাকে নিচে নামানোর রেটটাও তত বেশি। কিন্তু একটু পর্যন্ত আমরা খুশি থাকতাম না? হ্যাঁ বুঝছি, দূরে গেলে কি হয়, টানাটানির মান কমে। নিউটন হঠাৎ করে একটা জিনিস আবিষ্কার করে ফেলল, সে জানে অলরেডি আমার আপেলটা কত উচ্চতায়, আপেলটার উচ্চতা তো নগণ্য, পুরো উচ্চতাটা কি ভাবা যায়। আচ্ছা এখানে একটা নিউটন ধরা খেয়েছেন, ভয়ঙ্কর ধরা, সেটা হচ্ছে আচ্ছা পৃথিবী থেকে আপেল কত দূরে, কোয়েশ্চেনটা অবান্তর না? পৃথিবী একটা বিশাল অবজেক্ট না?
তাহলে তোমাকে বলতে হবে না যে বাংলাদেশ থেকে কত দূরে, এই যে আমেরিকা থেকে কত দূরে, রাশিয়া থেকে কত দূরে, এক একটা পয়েন্ট থেকে কত দূরে, ব্যাপারটা এমন না যেটা একটা বিস্তৃত বস্তু, এরকম হলে সমস্যা ছিল না। একটা বিন্দু থেকে আরেকটা বিন্দু দূরত্ব কত, একটাই দূরত্ব। কিন্তু এটা যদি একটু বড় বস্তু হয় তখন এইখান থেকে দূরত্ব, এইখান থেকে দূরত্ব, প্রত্যেকটা দূরত্ব কি আলাদা? এখন তুমি কোনটাকে দূরত্ব বলবা? ঝামেলা। নিউটন বললেন ঝামেলা নাই, তুমি এই গোলকটাকে আপসে ছোট একটা অবজেক্ট ধরে নাও, সেটা কোথায় আছে? পুরা গোলকটা যেন তার কেন্দ্রে লুকিয়ে আছে, পুরা গোলকটা চাপায় টাপায় আমরা কেন্দ্রে রাখছি। তাহলে নিউটন বললেন আর হয়ে গেল এমন তো না, বুঝতে পারতেছো? তো আমরা ওই চ্যাপ্টারে এটা কেন হয়েছে ব্যাখ্যা করব। তার আগ পর্যন্ত নিউটনকে শান্তি দিই যে হ্যাঁ, নিউটন বলছেন এই পুরা গোলকটা যেন তার কেন্দ্রে কি আছে, কেন্দ্রীভূত আছে বলে ধরা যায়, তাহলে গোলকটা যা করবে এই সেন্টারটাও কি করবে, তাই করবে। তাহলে দেখো, তাহলে আমরা কি বলতে পারি এই গোলকটা ব্যাসার্ধ সমান দূরে আছে এই সেন্টারটা, সেটা কত? সেটা পৃথিবীর ব্যাসার্ধ আর। তাহলে পৃথিবীর ব্যাসার্ধ আর অনেকেই জানো ভ্যালুটা ছয় হাজার চারশো কিলোমিটার অ্যাভারেজে। তাহলে এটা আপেল। তাহলে দেখো আপেল থেকে পৃথিবীর দূরত্ব কত? পৃথিবীর দূরত্ব, আবারও বলতেছি পৃথিবীর দূরত্ব বলে কিছু নাই। পৃথিবীকে যদি কেন্দ্রে কেন্দ্রীভূত একটা পিচ্ছি, কিন্তু ভর কি আবার, এটা মার্বেলের সাইজ, কিন্তু ভরটা আবার কার সমান? পৃথিবীর সমান। সো এখানে একটা খুব হাই ঘনত্ব বিশিষ্ট একটা জিনিস আছে, সেখান থেকে আসলে দূরত্ব কত আপেলের? একটাই দূরত্ব, সেটা হচ্ছে আর। তাহলে আমরা বুঝলাম আপেলটার দূরত্ব হচ্ছে ছয় হাজার চারশো কিলোমিটার, মিটারে নিলে ten to the power three এত মিটার। এবার আমি একটু অন্যভাবে দেখবো, সেটা হচ্ছে পৃথিবী আর এখানে কি চাঁদ, এদের মধ্যবর্তী দূরত্ব, আবারও সেই এদের কি বিন্দুই ধরা যায় এত দূরে দূরে, সেই দূরত্বটা হচ্ছে, জেনে রাখো, এটা খুব সুন্দর মনে রাখো বুদ্ধি আছে, three point eight ten to the power eight, অনেকটা আলোর বেগের মতো না শুনতে, এত মিটার দূরে চাঁদটা। তাহলে চাঁদের দূরত্ব আমরা জানলাম three point eight ten to the power eight. আচ্ছা এই দূরত্ব দিয়ে সে কি করছেন? করছেন এইটা। আচ্ছা দেখো তুমি তো শিওর জিটা অবশ্যই কার চেয়ে বেশি, চাঁদের ত্বরণের চেয়ে বেশি, কত বেশি সে ভাগ দিলেন, জি বাই চাঁদের ত্বরণ সমান nine point eight divided by two point seven ten to the power minus three, এটা অনেকটা ছত্রিশের কাছাকাছি আসবে। তাহলে এই যে আপেলটা এবং চাঁদ, এদের ত্বরণের রেশিওটা কত দেখলাম, ছত্রিশশো। এরপর তার হাতে দুইটা ডেটা আছে, আপেল কত দূরে ছিল পৃথিবী থেকে আর পৃথিবী থেকে চাঁদ কত দূরে। এটাকে উল্টাও, কেন উল্টাইতেছে আশা করি ধরে ফেলছো, ব্যস্তানুপাতিক। হ্যাঁ এটা তো বোঝাই যাচ্ছিল যে যত দূরে তত কমে, কিভাবে কমে একটু খেয়াল করবো আমরা। এটাকে এটা দিয়ে ভাগ দিবা, নিচেরটাকে উপরটা দিয়ে, তারপরে স্কোয়ার করে দেখবা, মজার ব্যাপার ছত্রিশ। এটা কি বিশাল ধাক্কা না যে কারোর জন্য, যে কোথায় পৃথিবী তাতে একটা আপেল ছেড়ে দিছো এবং ওখানে চাঁদ হেভেনলি, অ্যারিস্টটল কথা অনুসারে বেহেশতি জিনিস, এর সঙ্গে পৃথিবীর কোনো রিলেশন নাই, তাহলে এটা কি মিন করে যে চাঁদকে যেভাবে ফেলায় সেটা ওই দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, চাঁদকে ফেলানোর বলটা আর ওই আপেলকে ফেলানোর বলটা একই রকম, এই রুলটা মানতেছে তারা দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। অনেকেই ধারণা করে যে নিউটনের সবচেয়ে বড় আবিষ্কার হচ্ছে আপেল কেন মাটিতে পড়ে, গ্র্যাভিটি। না, এটা মোটেই তার ওই লেভেল আবিষ্কার না। তা আবিষ্কার হচ্ছে, আচ্ছা এমন কি হতে পারে যে আপেলকে যে ফেলে দেয় সেই একই ফোর্সটা কাকে ফেলে দিতে পারে? চাঁদকেও। এইটাকে বলা হয় ইউনিভার্সাল গ্র্যাভিটেশনাল ফর্মুলা। ইউনিভার্সাল মানে এটা পৃথিবীর ক্ষেত্রেও খাটবে, চাঁদের ক্ষেত্রেও খাটবে, বাইরের বুধ গ্রহ, মঙ্গল গ্রহ, শনি গ্রহ সবার ক্ষেত্রে। তাই এখন থেকে বেহেশতি আর পৃথিবী বলে কিচ্ছু নাই, সবকটা রুল একটাই। এবং তোমরা যারা একটু তোমাদের বই পড়ছো দেখবা মহাকর্ষ দুই প্রকার। আগে ছিল একটা ভূগোলীয়, মানে শুধু খাটতো কার জন্য? পৃথিবীর জন্য। এরপর খগোলীয়, টেরেস্ট্রিয়ালের পর সেলেস্টিয়াল, I mean ওটা কি মহাবিশ্বের জন্য যেগুলো, যেগুলো হেভেনলি। তো এই দুটা এক হয়ে গেছে, এখন সার্বজনীন বা ইউনিভার্সাল মহাকর্ষীয়। তো এরপর নিউটন একটা জায়গায় আবিষ্কার করে ফেললেন যে এই দূরত্বের সাথে সাথে বর্গের ব্যস্তানুপাতে বলটা কমে, এই জন্যই সে ত্বরণ হারাচ্ছে, ত্বরণ কমে যাচ্ছে। যেখানে আপেল পরে দশ মিটার পার সেকেন্ড, সেখানে এরপরে মাত্র মিলিমিটারে তিন মিলিমিটার পার সেকেন্ড। তো এর পরের আবিষ্কার হচ্ছে যে না, এটা আবার ভরের সাথেও সমানুপাতিক, দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক ভরের সাথে সমানুপাতিক। তাহলে আমরা বুঝতে পারলাম এক্সপেরিমেন্টালি নিউটন বুঝে গেছিলেন যে এটা দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক একটা বল। কিন্তু ছোটবেলা আমাদের বুঝতে যেটা কষ্ট হইতো, এটা নিউটন বুঝলেন কি করে? খুবই আশ্চর্য হলো সত্য, যেটা তুমি নিজেও বুঝবা যে এটা ভরের গুণফলের সমানুপাতিক, দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এভাবেই তো বলে মহাকর্ষীয় সূত্রটা। তো ভরের কেন সমানুপাতিক হইতে হবে? মানে বলটা বড় বস্তু দেখলে বেড়ে যাবে কেন? পৃথিবী কি দেখে বুঝবে যে ওর বিশাল বস্তু, ওরে বেশি টান দিতে হবে? এটি গ্যালিলিও একটা এক্সপেরিমেন্ট করছিলেন, তোমাদের মনে আছে কিনা? পিসার সেই হেলানো টাওয়ার, এখান থেকে কাঁটা চামচ, ছোট ছোট বস্তু, বিভিন্ন অবজেক্ট বিভিন্ন সাইজের একসঙ্গে ফেলে দিয়ে দেখলেন তারা প্রায় কাছাকাছি সময় নিচে পড়তেছে। অবশ্যই এট the same time পড়েনি, কারণ বাতাসের বাধা তো অবশ্যই আছে, কিন্তু প্রায় কাছাকাছি সময় তাকে একটা বড় ধাক্কা দিছে। তার মানে এমন কি হইতে পারে, বাতাসের বাধাটা যদি না থাকতো, শুধু যদি তারা পৃথিবীর টানের কারণে নিচে পড়তো, তাহলে সবাই একই সাথে পড়ে। এবং নিউটন সেটা আবিষ্কার করছিলেন গিনি এবং পালক পরীক্ষা। তিনি যেটা করছিলেন যে বাতাস বের করে নিয়েছিলেন একটা জার থেকে, ভ্যাকুয়াম ক্লিনার থেকে, এখান থেকে বাতাস বের করে নিয়ে এখান থেকে একটা কয়েন ফেলে দিছে, আসলে গিনি ফেলছিলেন ওই স্বর্ণ, আর এখানে একটা পালক ফেলে দিছে, এবং সুন্দর মতো দেখতে পাবো দুইটা একই সঙ্গে তলায় আসছে। তাহলে আমি কি দাবি করতে পারি যে ছেড়ে দেওয়া বস্তু সবার ত্বরণ কি সেম? আর অলরেডি নিউটনের এইসব সূত্র নিশ্চয়ই তখন আবিষ্কার হওয়া, F equal to M A, এটার জন্য তো নিশ্চয়ই গ্র্যাভিটেশন লাগে না। তাহলে এটা আবিষ্কার হওয়া এবং দেখতে পেলেন সবার ত্বরণটা কি সেম, তাহলে এটা কি যে কোনো বাচ্চা ছেলেও বুঝবে না? একটা আলমিরাকেও যেভাবে নাড়াবা, একটা কাগজের টুকরাকেও সেই একই ত্বরণে নাড়াবা, এটা কোনোদিন হইতে পারে দুইজনকে একই ধাক্কা দিবা, একই পরিমাণ নাড়াইতে অবভিয়াসলি আলমিরাকে কি লাগবে, বিশাল অ্যামাউন্টের ধাক্কা দেওয়া লাগবে। এবং অবশ্যই তাই, যেহেতু পৃথিবী চয়েস করছে সবার ত্বরণ কি রাখছে, সেম রাখছে, তাহলে এটা যদি করতে হয় তাকে অবশ্যই তাকে বস্তু চয়েস করতে হবে যে ছোট বস্তু হলে আমি অল্প টান দেবো যাতে জি ত্বরণে পড়ে, বড় বস্তু হলে আমি বিশাল টান দেবো যাতে জি ত্বরণে পড়ে। ত্বরণটা কষ্ট রাখতে গিয়েই এই বাকি কথাটা নিউটনের বোঝার দরকার হয়নি, এটা অটোমেটিক বোঝা যায়।